Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ January 12 তারিখ 2024 সাল। আজ খ্রিস্টমণ্ডলী কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য কর্লেওনের সাধু বার্নার্ড এর পর্ব পালন করছে। বার্নার্ড লাতিনোর জন্ম সিসিলি দ্বীপে কর্লেওনের শহরে 1605 সালে। তিনি বিশেষ লেখাপড়া করেননি। তার বিধবা মাকে ভরণ পোষণ করতে তিনি মুচির কাজ করেছেন। শহরে থাকা স্পেনীয় সৈন্যদের কাছ থেকে তিনি অসি চালনা শিখেছিলেন। সৈন্যদের দ্বারা উৎপীড়িত চাষিদের রক্ষা করতে তিনি অসি যুদ্ধ করতেন। তার বয়স তখন 17 বছর। একজন শত্রু তাকে বারবার অসি যুদ্ধে উস্কাতে থাকলে বার্নার্ড তলোয়ারের কোপে তার হাত কেটে ফেলেছিলেন। এই ঘটনা বার্নার্ডের জীবনে আমূল মন পরিবর্তন আনল। তিনি খুব আফসোস করে শত্রুর কাছ থেকে ক্ষমা চাইলেন। তারপর তিনি কাপুচিন ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘে যোগদান করলেন। আশ্রমে তাকে বাবুর্চির কাজ দেয়া হলো। তিনি পছন্দ করতেন নিভৃতে থেকে ঘন্টার পর ঘন্টা প্রভু যিশুর যন্ত্রণা ভোগের কথা ধ্যান করতে। একদিন একজন তাকে লেখাপড়া শিখতে বললে তিনি উত্তর দিলেন, আমাদের মুক্তিদাতা যিশুর পঞ্চক্ষতের কথা ছাড়া আমাদের আর কিছু শেখার দরকার নেই। নিজের ও অন্যদের পাপের জন্য তিনি প্রচুর প্রায়শ্চিত্ত করতেন। একদিন তিনি একজন সন্ন্যাসী ভ্রাতাকে কটু কথা বলার জন্যে প্রায়শ্চিত্ত হিসেবে উনুন থেকে জ্বলন্ত কাঠ নিয়ে নিজের মুখ পুড়িয়ে দিলেন। শহর থেকে লোকেরা তার কাছে যিশুর ভালোবাসার কথা শুনতে ভিড় করে আসত। তার মঙ্গল প্রার্থনার ফলে কেউ কেউ আরোগ্য লাভ করল। সকলের কাছ থেকে সাধুর সম্মান পেয়ে তিনি 62 বছর বয়সে মারা যান 1667 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে করুণা নিধান, তোমার মঙ্গল বিধানে সরল ভক্তিপ্রাণ সন্ন্যাসী বার্নার্ড ক্রুশবিদ্ধ যিশুর অনুকরণে যে অপূর্ব তপস্যার আদর্শ আমাদের সামনে তুলে ধরেছেন, তার জন্যে আমরা তোমাকে ধন্যবাদ জানাই।
এখন আমরা তোমাকে অনুনয় করি, তার জীবন আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা যেন আমাদের মুক্তিদাতা যিশুর প্রতি উজ্জ্বলতর ভক্তি পোষণ করতে পারি। তাকে চেনার তুলনায় অন্য সব কিছু যেন তুচ্ছ বলে মনে করি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।